আসসালামু আলাইকুম। এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক 2024 সালে যারা পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছে, তোমাদের পরীক্ষার ব্যাপারে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আমার কাছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। তো প্রথম কথা হচ্ছে যে তোমাদের পরীক্ষা আসলে পিছিয়ে যাবে কিনা, তো এটি নিয়ে বারবার এর জন্য বলতেছি, অনেকে আসলে কনফিউশন রয়েছে এবং পড়াশোনা করতেছে না। তো বিষয়টি হচ্ছে যে তোমাদের পরীক্ষা পিছানোর ব্যাপারে আদত হচ্ছে কোনো নোটিশ আসলে প্রকাশ করেনি। তো আমরা একটি অ্যানাউন্সমেন্ট দেখে নিই, তারপর হচ্ছে বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা ইতিমধ্যে জানো যে এইচএসসি 2024 ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মাত্র হচ্ছে 300 টাকার বিনিময়ে দিচ্ছি। সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে সাজেশনটির মধ্যে। আর যেহেতু পিডিএফ আকারে দিচ্ছি, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। তো যে স্ক্রিন নাম্বারটি দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর পেমেন্টের ক্ষেত্রে হচ্ছে বিকাশ বা নগদ নাম্বার হচ্ছে এটাই, ঠিক আছে? তো যাদের লাগবে শর্টকাট সাজেশন, ঠিক আছে, গত বছরও আমরা দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমাদের দেওয়ার সাজেশন থেকে কিন্তু অনেক শিক্ষার্থী খুব ভালো রেজাল্ট করেছে। তো যাদের লাগবে নাম্বারটির মধ্যে যোগাযোগ করো। তো যেটা বলতেছিলাম তোমাদের পরীক্ষার ব্যাপারে, তো পরীক্ষা হচ্ছে 30শে জুন থেকে শুরু হতে যাচ্ছে। যদি না কোনো বড় ধরনের সমস্যা হয়, বড় ধরনের সমস্যা হচ্ছে প্রাকৃতিক যদি দুর্যোগ হয় তাহলে রুটিন পরিবর্তন হতে পারে, বা বড় কোনো ধরনের সমস্যা হলে তাহলে পরিবর্তন হতে পারে। আর পরিবর্তন হলে রুটিন ওটা তো অবশ্যই জানিয়ে দিবে। আর এই যে আন্দোলন বা হচ্ছে আদার্স যে বিষয়গুলো, এইগুলো কারণ হচ্ছে পরীক্ষা যে পিছিয়ে যাবে এরকম না, ঠিক আছে? তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো আর তোমাদের পরীক্ষা কিন্তু 30শে জুন থেকে শুরু হতে যাচ্ছে এবং পরীক্ষা রুটিন অনেক আগে কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যারা রয়েছেন তারাও কিন্তু একই কথা বলতেছেন, পরীক্ষা যথাসময় শুরু হবে, যেহেতু এসএসসি শেষ হয়েছে এবং একই সাথে তাদের ফলাফলও যথাসময় অর্থাৎ প্রকাশ করা হয়েছে, আর এইচএসসিও কিন্তু যথাসময় হবে। তো মূলত এই ছিল আপডেট। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।